আশা করা যায়।
ডান দিক কোথায় রাখবো?
চলো না, এই দেখা, এখানটায় ঢুকিয়ে দিল।
ওইখানটার অটো না, এখানটা ওই ডান দিকটা হয়ে যাবে।
ঠিক আছে, এদিকটাই চলো। হ্যাঁ, এখানটায় ঢুকিয়ে দাও, বেস্ট।
ওই তো অল্টো।
আসছে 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 আসছে। কেমন লাগলো এত দূর এসে? মুড়ি খেয়ে নিচ্ছে হরিণ। হরিণ কীভাবে মুড়ি খায়? আরও কোথাও উঠবে?
তার কোথাও
এটা তো টয়লেট
মনে হয় ওই পাশটা।
আচ্ছা, আমি হ্যাট আনতে ভুললি।
না? হয়তো ওখানে মন্দির সামনে মনে হচ্ছে।
ও ওই যে ওই পাথরে যেতে হবে, বুঝলি?
কোথায়? এত উঁচুতে এসে আবার এখান দিয়ে সিঁড়ি দিয়ে ভেঙে ওইখানে উঠতে হবে?
যাবি?
ত্রিশূলটাকে একটু টেনে দেখিয়ে দিই, যাবে কি?
চল ঘুরিয়ে এসি বল।
চলো, এত দূর এসেছি কষ্ট করে যাই।
জুতো পরে যেতে হবে,
এই সব কাঁচগুলো আটা ছিল তো গাড়ির?
হ্যাঁ, এসি চলছিল, কাঁচ সব আটা আছে।
জুতোটা গাড়িতেই রেখে দিলে ভালো হতো।
এদিক দিয়ে একটা মন্দির আছে, ওদিক দিয়ে একটা মন্দির, এখানে একটা অন্য, ওটা মেন মন্দির, শিবের মন্দিরটা উপরে এই সাইডে ডান দিকে।
হনুমান মন্দির যা খাড়া সিঁড়ি,
দারুণ। এত দূর কষ্ট করে এসে এই ভিউটাই লাভজনক দেখার মতো।
ওইটা একবারে বাজে করছে। ওখানে সব জলগুলোকে নিয়ে পাহাড়গুলোকে সব
অসাধারণ এসছে।
জল এনে এখানেই ফেলে গেছে সবাই,
সুস্থ গেছে বুঝে,
ওড়াতে হবে।
তাই তো। এটা
এই বেশ খাড়াই, খুব কষ্ট ওঠা।
হ্যাঁ, মন্দির কে উপরে
नहीं, इधर।
এই সিঁড়িতে বরং একটা ছবি নিলে ভালো লাগতো। আসছে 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 আসছে, আসুন দাদা আসুন।
কিছু
এখানে কিছু বললে কেউ কাউকে কিছু বলবে না, ওর জায়গায় চলে গেছে।
इससे अच्छा भले उधर से आए। জুতো
তাই তো। ওফ, খাড়াইটা দেখ খালি।
জুতোটা ওখানে রেখে দিয়ে আসাও খুব রিস্ক, বুঝতে পারছিস?
12টা 11, দুপুরবেলা, ভর দুপুরে এত উঁচুতে কষ্ট করে ওঠা যায়?
হ্যাঁ যাবো নি।
দিয়ে এসেছে।
ওয়াইল্ড লাইফে শুধু একটা জিনিসই দেখা যাচ্ছে, ব্যানার ভাইয়া। কেমন লাগলো এত দূর এসে? এবার আসল ভিউটা চলো দেখবে। এই তো ওয়াইল্ড লাইফ, ডগেশ ভাই। সঞ্জিতা, ওই ভিউ পয়েন্টে যেতে হবে, আর সেটা উঠেছে যেটা। খালি ভাই চলো।
আস্তে আস্তে হাঁটতে হবে।
সেই নেপালের কথা মনে পড়ে গেল এখানে এসে। আমরা হিমালয় দেখছিলাম, মনে পড়ে?
হ্যাঁ,
কত উঁচুতে উঠে, হেভি রিস্ক, সোজা সিঁড়ি দিয়ে উঠতে হবে।
এপাশটা হাওয়া দিচ্ছে রে।
হ্যাঁ, একটু হাওয়া খেয়ে আরাম এখন।
ওই দেখো, ওই দূরে আমাদের গাড়ি পার্কিং করা আছে। এত উপর থেকে এটাই দেখতে ভালো লাগছে।
রে ভাই, প্রচুর ডিপ রে, একবার দেখো ভয় লেগে যাবে।
যাই হোক, অনেক কষ্ট করে আমরা দর্শন কমপ্লিট করেছি, আমাদের দেখা শেষ। অতএব এবার আমাদেরকে নিচে নেমে যেতে হবে। আমাদের বাড়ি এখান থেকে 300 কিলোমিটার দূরে।
আমার সময় যেন বেশি পা কাঁপে।
কি জানো জায়গাটার নাম আমাদের?
বাংড়ি পুষি।
বাংরিপোসি, দলমা।
বাংড়ি পুষছি না, আবার শুধু বাংড়ি পুষছি।
বাংরিপোসি তো ওয়েতে উড়িষ্যায়।
এবার শুধু নামবে দেখ।
হ্যাঁ, সুন্দর নেমে যাবো এবার।
আস্তে আস্তে নামো না,
হ্যাঁ,
কারণ পা তো কাঁপতেছে।
কি কাঁপছে?
পা কাঁপেনি? আমার তো পা কাঁপতেছিল।
ওই উপর থেকে নামার জন্যে এত খাড়াই, তারপরে নামার পরে থরথর করে কাঁপছিল পা।
চাপ পড়েছে আমার পুরোটা দেখার পর পাটা হালকা কাঁপলো।
এক বান্দড়ি কো দেখা তো ऐसा লাগা।
হ্যাঁ
একবার উপরটা উঠে পড়তাম, আবার নেমে পড়তাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উপরে গিয়ে আমরা আগে দুটো
একটা বিড়ি নিয়ে। সিগারেট খাওয়ার।
কেন বলো তো?
অত অত উপরে গিয়ে
ফুসফুস আর নিতে পারছি না।
দলমা থেকে নিচে নামার সময় একবার দাঁড়িয়ে পড়লাম শেষবারের মতো, কারণ কবে এখানে আসবো আর জানি না। জঙ্গলের এই শান্ত পরিবেশটাকে একটু উপলব্ধি করে নিই। আর এখানে তো তেমন মানুষজনও নেই আর গাড়িও নেই, তাই রাস্তায় এখানে দাঁড়ালে কোনো অসুবিধাও নেই। তাই এখানে একটু দাঁড়িয়ে ছবি তোলা যেতেই পারে।
কতক্ষণ থাকবে তুমি?
মনে হয় একটা গাড়ি বাঁকে পড়ে গেছে নাকি।
তুলতে পারছে না, ওই ইট না কি খুঁজতে এসেছিল, নিয়ে যাচ্ছে না। এরা বেরোতে না পারলে আমরাও এখানে ভুগে যাবো আজকে।
পরপর কত গাড়ি আসবে, সবাই ভুগবে দু সাইড থেকেই।
কি সুন্দর, এর শিং আছে, তার শিং নেই। এরা খেতে পায় বলে মানুষের সামনে সামনে ঘুরছে। Spotted deer. বড় হরিণটা চলে গেল ওইখানে।
দলমার উপরে বানর ছাড়া তো কিছুই দেখা যাবে না, তাই দলমা কর্তৃপক্ষ এখানে হরিণকে ধরে রেখেছে, যাতে ফিরে যাওয়ার সময় অন্তত কিছু দেখে যেতে পারে মানুষ।
পুরো গাছের ডাল দেখো,
এত দূর থেকে ঘুরে এসে অন্তত কয়েকটা হরিণ তো দেখে গেলাম।
মুড়ি খেয়ে নিচ্ছে হরিণ। হরিণ কীভাবে মুড়ি খায়? এরা খেতে খেতে পায় বলে চলে এসেছে।
বেলা তো অনেক হয়েই গেছে, এবার তাড়াতাড়ি রেস্টুরেন্ট খুঁজে আমাদেরকে লাঞ্চ করতেই হবে। Jamshedpur এর এই দিকের রাস্তায় হোটেল রেস্টুরেন্টের সংখ্যা খুবই কম, মিস হয়ে গেলে খুব মুশকিল। যাই হোক, অনেক খোঁজা রিভিউ রেটিং দেখার পরে আমরা এই হোটেলটাতে আসলাম। হোটেলের নাম খানা খাজানা। ঘন্টা তিনেক অপেক্ষার পরে আমাদের খাবার তৈরি হয়ে এলো। পেটে এখন হনুমানের মতো খিদে। অনেক বেলা হয়ে গেছে, আমরা তাই কেউ আর ভাতের অর্ডার দিইনি, সবাই আজকে রুটিই খাবো। রুটি তরকা অর্ডার করেছি আর চিকেন দো পেঁয়াজা। 4-5টা করে রুটি তো এক একজনের যাবেই, যদিও এই রুটিগুলো খুবই পাতলা।
ঘড়িতে সময় পাক্কা 3:50, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
গাড়িটা স্টার্ট দিয়েছো তো? তাহলে এদিকটা তো হাওয়া আসছে না, ঠান্ডা।
এবার এখান থেকে গাড়ি ছেড়ে সোজা খড়গপুর, তার আগে কোনো বিশ্রামই নয়।
স্টার্ট না দিলে চলবে না।
জয় বজরংবলীর জয়।
একদম পাক্কা 3 কান্ন।
চলো বন্ধুরা, টাটা সবাইকে। বাড়ি ফেরার জার্নি নিয়ে পরের ভিডিওতে ফিরে আসছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সঙ্গে। Tata, bye bye.
পেছন।